বাবু, একটু আগে একটা নিউজ দেখলাম যে কালো নিউজ, যে আসিফ মাহমুদ আর এনসিপির দেশ থেকে নিষেধাজ্ঞা, এরপর এনআইডি কার্ড ব্লক মারে দিছে। মানে যারাই আসে ক্ষমতা তারাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মারে দেয়। মানে যে জায়গাতে ওই চেয়ারটার বসলেই মানে মাথা ঠিক থাকে না, কাদের টাকা মারতেছে, কার টাকা মারতেছে, মানে দেশ থেকে শুধু পাচার করতেই পারলে হয়েছে। যত মানে যে ক্ষমতা আসে শেষ পর্যন্ত তারাই শত শত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে যায় দেশের। মানে দেশটারে একবারে পক্ষী কুমিরের মতন সব গিলে ফেলে। মানে জানি তাদের বাবার দিন না সবগুলো আইন নেই, শুধু কুমিরের মতন ফ্যাটের ভিতরে ঢুকে যে কার টাকা আমি ঢুকাইতেছি, কোথায় থেকে আসতেছে এই টাকা, এগুলো কোনো দরকার নেই, শুধু আমাদের পকেটে ঢুকাইতে পারলে হয়েছে। একটা দেশ দিছে একটা নিরাপদে, ওই জায়গা অনিরাপদ করে ফেলছে। মানে এখন দেশ থেকে নিষেধাজ্ঞা, দেশ থেকে পালাইতে পারবেন। এনসিপি আর আসিফ মাহমুদ তাদের দুদকে অনুসন্ধান করতেছে। মানে কি একটা পরিস্থিতি, কার কাছে দেবেন, কোথায় যাবেন? যেখানে যাবেন দুর্নীতি, যেখানে যাবেন চুরি, যেখানে যাবেন বাটপারি। আর বাজারগুলোতে দেখবেন কাঁচার বাজার, সবজি বাজার, মাছের বাজার, এই গরুর মাংসের বাজার, সব জায়গাতে মনে করলে সিন্ডিকেট মারানি। মানে এমন কোনো জায়গা নেই যে বাংলাদেশের সিন্ডিকেট মারানি ছাড়া, দুর্নীতি মারানি ছাড়া আর চুরি ছাড়া। মানে যেখানে যাবেন চুরি, বামে গেলেও চুরি, ডানে গেলেও চুরি, পূর্বের দিকে তাকালেও চুরি, আর কোন দিকে আছে ভাই? এরপরে একটা কাজ কর, নিচে যে লেবু দুটো আছে ওই দুটো কাটেনি, চুরি করে ফেল। মানে দেশের টাকা এভাবে পাচার করতেছিস তোরা। মানে যেতেই আসে হেতে পাচার কথা, যেতেই আসে, কাকে দেশ দিবেন, কার কাছে দিবেন? মানে চোরের কাছে নেই, ওর কথা আছে না, সে হিয়ালের কাছে নিয়ে মোরগ বাগা দিয়েছে, হিয়ালে মোরগ খাইয়ে দিয়েছে। মানে এমন অবস্থা হয়েছে, যার কাছে দিবেন সে খাইয়ে নেবে, কাকে বিশ্বাস করবেন? জনগণ এখন মানে নিরুপায় হয়ে গেছে। যে জনগণ এখন যেতেরে বিশ্বাস করে এতে হোগা মারে দেয়, যেতেরে বিশ্বাস করে এতে হোগা মারে, এতে কো আমারে দেন, আমারে দেন, আমি ভালো করে দেবো, ওই হাতে হোগা মারে দেয় শেষ পর্যন্ত। মানে সাধারণ জনগণ, আমাদের মতন জনগণ শুধু একমাত্র ভুক্তভোগী, যারা নিরুপায়, তাদের মানে কিছু কাজ করতে পারে না, নিরুপায় জনগণ, এই কারণে জনগণের চাপে কি করবেন? মানে দেশটা তাদের আর আমরা সবাই ভাড়াটিয়া। মানে যে আসবে সে খেলবে, যে আসবে সে জনগণকে পুতুলের মতন করে মানে যেমনি চালাবেন। আর কেউ একজন যদি দেশ পরিচালনা করে, দেশের উন্নয়ন করে, শুধু আন্দোলন আর আন্দোলন, মানে শাহবাগ প্রতিদিন আন্দোলন। এই যে শাহবাগই দেখবেন যে মানে এক এক একটা দিন হিজলা থেকে গাড়ি ড্রাইভার, এরপরে মুরব্বি, এরপরে মানে ওই কদিনে যে হিসা না বেশে এগুলো যাই যোগ দিছে। এরপরে সাধারণ পাবলিক শুধু ভোগান্তিতে পড়তেছে। এদের শত শত শিশু, শত শত নারী, শত শত পুরুষ এই আহত হইতেছে, অসুস্থ, অ্যাম্বুলেন্স যাইতে পারতেছে না শুধু আন্দোলন মারানোর কারণে। মানে কোথায় আসলে একটা অ্যাম্বুলেন্স ছাড়তেছে না, তারা আন্দোলন করতেছে। তোদের এত আন্দোলন কোথায় ছিল? আমাদের আইন শৃঙ্খলা বাহিনীগুলো এগুলারে বালা করি একটু এই ফিনিশিং দিতে পারে না।
মানে একের পর এক আন্দোলন, শুধু আন্দোলন আমাদের দেশেই চলতেছে। মানে আগে এই আন্দোলন ছিল না, এখন এই কয়েকদিন শুধু আন্দোলন চলতেছে।